শ্রীগুরু কমিউনিকেশনের কর্ণধার উৎপল দত্ত বণিক দাঁড় করাবো, একটুখানি একটু সাইড দাও। আহ উৎপল দত্ত বণিক দাদা চলে যাও, দেখি একটু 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 দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি। আহ আমাদের মাঝে রয়েছে আমাদের মাননীয় বিধায়ক তথা আমাদের সকলের প্রিয় অভিনেতা, টলিউড সুপারস্টার, আমাদের ভালোবাসার ভালো লাগার প্রিয় অভিনেতা সোহম চক্রবর্তী। আমি সোহম দাকে কিছু বলবার জন্য সকলের উদ্দেশ্যে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ। এখানে উপবিষ্ট প্রত্যেক সুধীজনকে শ্রদ্ধা নিবেদন করি এবং যারা ছোটরা রয়েছে, সমবয়সী বন্ধুরা রয়েছে, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, বিজয়ের প্রণাম এবং অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করব প্রত্যেককে। এখানে যারা উৎপলদা রয়েছে, কৌশিকদা রয়েছে, সুজিতদা, প্রত্যেকেই যাদের আমন্ত্রণে আজকে আমি এখানে উপবিষ্ট হয়েছি। এবং এখানে প্রথমবার নয়, এর আগেও যতদূর মনে পড়ে দু হাজার একুশ সালে একবার এসেছিলাম, তো সেই ছবিটাও, সেই স্মৃতিচারণা হলো। সময় বদলে যাচ্ছে কিন্তু আমরা একই রয়েছি, এটাই হচ্ছে তার সব থেকে বড় নিদর্শন। তো সুতরাং আমাদের ভালোবাসা, একে অপরের প্রতি সম্মান, এই একত্রিত আমরা রয়েছি, এটাই সব থেকে বড় প্রাপ্তি। ভগবানের কাছে প্রার্থনা, আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি এবং প্রত্যেককে সুখে বা সুস্থ রাখার যেন সেই প্রতিজ্ঞাবদ্ধ হই। সকলে ভালো থাকবেন। আবার সময় চলতে চলতে আবার এখানে যখনই ডাক পাবো চলে আসবো, আপনার সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।
মানে কি হলো, আপনাদের দোকানে প্রচুর ভিড় দেখলাম, একই বিষয়টা।
আজকে আমাদের মাঝখানে এসেছিল টলিউডের বিশ্বে বিখ্যাত নায়ক সুপারস্টার সোহম চক্রবর্তী। আমাদের শপে আসলো। আমাদের শপে অনেক ফ্যান্সের উনি দেখলো, দেখে ভালো লাগলো যে কলকাতা থেকে উনি এসেছে, চাকদাতে এত মোবাইল স্টক। প্লাস আমাদের কিছু প্রাইজ সেরেমনি ছিল আমাদের দুর্গা উৎসবের, সে ওনার হাত থেকে আমরা প্রাইজ কাস্টমারকেও দিলাম। প্লাস উনি আমাদের হ্যান্ডসের দেখে উনি এসেছে চাকদাতে, আমরা এর জন্য খুব আনন্দিত যে একটা ভালো অভিনেতা আমাদের চাকদায়, আমাদের নিউ শ্রী গুরু কমিউনিকেশন চাকদা থানার মোড় আমাদের শপে এসছে শারদীয়া উপলক্ষে, আমরা এর জন্য খুব গর্বিত বোধ করছি।
মানে পুজোতে তো রেকর্ড সংখ্যক ভিড় ছিল, ভালো ব্যবসা হয়েছে এবং উনি আসাতে আরো ব্যবসা কি গ্রোথ করবে,
আরও ব্যবসা করবে উনি, কলকাতা থেকে এত দূর আমাদের শপে এসছে, এত স্টক দেখেছে, ওনার খুব ভালো লেগেছে। উনি নিয়ে বিগত দিনে বলেছে আরও ভালো ব্যবসা আমাদের হয়েছে, আরও পরের বছর আরও ভালো ব্যবসা হবে। আর চাকদাবাসী এমনি এই পুজোয় চাকদাবাসী সেই লেভেলে ব্যবসা আমাদের করেছে, হয়েছে আমাদের। প্লাস আমাদের দোকানের শপে বিশাল ভিড় ছিল পুজোতে, আমরা কয়েকশো ফোন বেচেছি পুজোতে, এবার সব থেকে বেশি ফোন বেচেছি। এবার আমরা লাকি ড্রতে প্রচুর গিফট দিয়েছি কাস্টমারকে। আমরা
প্রচুর ভিড় দিয়েছে। আচ্ছা, এমনি সন্ধ্যা কি বললেন আপনাদের?
সোম বললো খুব ভালো লাগলো এই শপটা এসে, এত সুন্দর, এত সুসজ্জিত একটা শপ, এত স্টক আমাদের শোরুমে, উনি দেখে খুব ভালো লেগেছে ওনার, যে কলকাতার পরে মফস্বলেও এত বড় শপ থাকতে পারে উনি ভাবিনি, যে চাকদার মতো একটা জায়গাতে মানে এত স্টক, যেটা উনি কলকাতা থেকে বলছে আমি চাকদাতেও এত মোবাইল দেখেছি, দেখে খুব ওনার ভালো লেগেছে। উনি বললো আমি খুব ভালো লাগলো চাকদাতে এসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিউ সিকিউরিটি কমিউনিকেশন, আমি প্রোপাইটার উৎপল দত্ত বণিক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে আমাদের সোহমদার সাথে আমাদের যে রিয়েলমি এবং সেলকো, তাদের দুজন রিজনাল হেড এখানে রয়েছে। আমাদের সেলকোরের মেন হেড, রিজনাল হেড হচ্ছে আমাদের দেবরাজ বিশ্বাস। আমি দেবরাজ এখানে রয়েছে। তো আমাদের অভিনেতা সোহম চক্রবর্তীর সঙ্গে সাক্ষাৎকার রয়েছে ক্ষেত্রে। তো ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউস হয়ে গেছে তো কিছু বলতে কি তুমি?
হ্যাঁ, বলার বেসিক্যালি কিছু না, আমি অ্যাকচুয়ালি টোটাল ইস্টার্ন জোন দেখি আর কি সেলকরে।
বলো সোহমদাকে।
In that, Celcor is a basically consumer durable brand. We are launching all A Cs, uh, T Vs, L E Ds and other product, and also we are launching, recently we are launching home appliances, uh, just like washing machine. Uh, we are appointed three uh, brand ambassadors in India. Uh, Kareena Kapoor, one, one is Tamanna Bhatia, another Kareena Kapoor, and uh, third is Varun Dhawan. They are the um, brand brand ambassador for India. And we are also launching in international, we are launching in the Middle East, in Dubai, and also launch in South Africa. So company is planning huge for upcoming.
Realme Realme mobile তুমিও বলতে পারো সোহমদাকে।
আমি নদিয়া ডিস্ট্রিক্টটা দেখি, আহ, সুজিতদার পুরো এরিয়াটা, মোবাইল ওয়ার্ল্ডের পুরো এরিয়াটা আমরা রিয়েলমির তরফ থেকে আমি পুরো দেখি। তো আমরা এই এরিয়াটা খুবই ভালো কাজ হচ্ছে এবং মোবাইল ওয়ার্ল্ডের দারুণ কাজ হচ্ছে। তো আজকে আমাদের কাছে আমাদের সেলিব্রিটি এবং ভালোবাসার মানুষ সোহম দাকে পেয়ে আমরা এই যে আমাদের বিজনেস, আমরা আশা করছি এই বিজনেস আমরা আরও ডবল গ্রোথ হবে।
My pleasure and best of luck to you.
Thank you, thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।